বন্ধুরা, সবাইকে অভিনন্দন আমাদের Jobs for Tripura YouTube চ্যানেলে। তো বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব iifl সংস্থা থেকে আসা একটি জব ভ্যাকেন্সি নিয়ে। এখানে বন্ধুরা iifl সংস্থার তরফ থেকে কিন্তু কাস্টমার রিলেশনশিপ অফিসার এবং ব্রাঞ্চ ম্যানেজার নিয়োগের জন্য জব ভ্যাকেন্সি বেরিয়েছে। তো বন্ধুরা, চলো দেরি না করে দেখে নিই কী আছে সেই বিস্তারিত নোটিফিকেশনে। বন্ধুরা, ভিডিও কন্টিনিউ করার আগে করে নিচ্ছে একটা ছোট্ট রিকোয়েস্ট, যদি তোমরা ভিডিওটি ভালো লাগে ভিডিওটাকে একটা লাইক করে যেও, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে যেও। বন্ধুরা, এরকম জব ভ্যাকেন্সি কিন্তু আমরা তোমাদের জন্য আগে রেগুলারলি নিয়ে আসতাম, কিন্তু এখন কিছু পার্সোনাল রিজনের কারণে আমরা এই ধরনের জব ভ্যাকেন্সি তোমাদের জন্য আনতে পারছি না। কিন্তু এখন থেকে রেগুলার এরকম প্রাইভেট জব ভ্যাকেন্সি তোমরা কিন্তু রেগুলার আমাদের চ্যানেলে পেয়ে যাবে। তো বন্ধুরা, এখানে iifl সংস্থা is looking for young and dynamic candidate for branch manager and customer relationship officer. এখানে কাস্টমার রিলেশনশিপ অফিসারের জন্য কিন্তু তোমাদের এখানে ten plus twelve or above থাকা প্রয়োজন, অর্থাৎ টুয়েলভ পাস তোমাদের এখানে থাকতে হবে। এজ লিমিট এখানে আঠারো থেকে তিরিশ রাখা হয়েছে, আর ফ্রেশার্স এখানে কিন্তু তোমরা আবেদনটা করে নিতে পারবে। তারপর তোমাদের যদি এখানে টুয়েলভ পাস এবং অ্যাবাভ থাকে বা তোমাদের এখানে উনিশ থেকে তিরিশ বয়স হয়, তাহলে কিন্তু তোমাদের এখানে বন্ধুরা এক বছরের অভিজ্ঞতার প্রয়োজন পড়বে এমএফআই বা এনবিএফসি। অর্থাৎ এখানে বোঝানো হয়েছে যে ফ্রেশার্স এবং এক বছর যাদের এমএফআই বা এনবিএফসিতে এক্সপিরিয়েন্স রয়েছে তোমরা কিন্তু এখানে আবেদনটা করে নিতে পারবে। তারপর ব্রাঞ্চ ম্যানেজারের জন্য এখানে বন্ধুরা যদি অ্যাপ্লাই করতে চাও তাহলে কিন্তু তোমাদের গ্রাজুয়েট অ্যান্ড অ্যাবাভ অবশ্যই থাকতে হবে, আর তোমাদের বয়স বাইশ থেকে চৌত্রিশ থাকতে হবে, আর সাথে কিন্তু তোমাদের তিন বছরের এমএফআইতে এক্সপিরিয়েন্সের প্রয়োজন পড়বে। এখানে ওয়াক ইন ইন্টারভিউ ডিটেলসগুলি আমরা দেখে নিই। খোয়াইতে কিন্তু বাইশ তারিখ তোমাদের ইন্টারভিউটা হবে। এখানে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া হয়েছে, তোমরা চাইলে ডাইরেক্টলি এখানে কন্ট্যাক্ট করে যোগাযোগ করে নিতে পারো। এখানে তোমাদের অ্যাড্রেসটা হচ্ছে লালছড়া নিয়ার বাইশ পরিবার, Khowai, West Tripura seven double nine two zero one. তারপরে এখানে ধর্মনগরের জন্য বন্ধুরা তেইশ সাত দু হাজার চব্বিশে কিন্তু ইন্টারভিউটা হবে। এখানে তোমাদের লোকেশনটা রাখা হয়েছে ডাব্লিউ ওয়ান ওয়ান নয়াপাড়া মধ্য কলেজ রোড, ধর্মনগর। তারপর উদয়পুরের জন্য চব্বিশ সাত দু হাজার চব্বিশে ইন্টারভিউটা হবে। এখানে অ্যাড্রেসটা হচ্ছে নাম্বার ওয়ান ফুলকুমারী ক্যানাল চৌমুহনী, উদয়পুর। তারপর বিশালগড়ের জন্য পঁচিশ সাতে ইন্টারভিউটা হবে। এখানে কিন্তু জাঙ্গালিয়া নিয়ার জাঙ্গালিয়া বাস স্ট্যান্ড বিশালগড়ে কিন্তু তোমাদের এখানে ইন্টারভিউটা হবে। এখানে কিন্তু সবগুলির জন্য বন্ধুরা তোমাদের এখানে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, তোমরা চাইলে কিন্তু যোগাযোগ আগে করে নিতে পারো, তারপর কিন্তু তোমরা ইন্টারভিউতে যেতে পারো। এখানে কাজ করার কী কী বেনিফিট পাবে তোমরা? ফিক্সড একটা স্যালারি পাবে, অ্যাকোমোডেশন পাবে, P F, E S I C, gratuity, term life insurance, group insurance, accidental insurance, travel allowances, attractive incentive এবং ফার্স্ট টু থার্ড স্যাটারডে কিন্তু তোমরা অফ পাবে, প্লাস সানডেও তোমরা এখানে অফ পাবে। এখানে অ্যাপ্লাই করতে গেলে বন্ধুরা অবশ্যই তোমাদের কিন্তু এখানে ভ্যালিড ড্রাইভিং লাইসেন্স আর তোমাদের কিন্তু এখানে আধার কার্ড, প্যান কার্ড এবং কোয়ালিফিকেশনের সার্টিফিকেট এবং যাদের এক্সপিরিয়েন্স রয়েছে তোমাদের কিন্তু লাস্ট থ্রি মান্থের এখানে স্যালারি স্লিপের প্রয়োজন হবে। বন্ধুরা, এখানে কিন্তু দেখো লেখা আছে candidate are requested to report between নয়টা থেকে, অর্থাৎ নয়টা থেকে দুইটার মধ্যে কিন্তু তোমাদের উপস্থিত থেকে ইন্টারভিউটা জয়েন করতে হবে। আরেকটা কথা বন্ধুরা আমি বলে দিচ্ছি, এরকম জব ভ্যাকেন্সিতে জয়েন করার জন্য তোমাদের কাছ থেকে কিন্তু কোম্পানি কোনো রকম ফিস বা কোনো রকম টাকা নেয় না। তোমরা কিন্তু এই কথাটা একটু ভালো করে শুনে নিও, কারণ অনেকে কী করে এইসবের সুযোগ নিয়ে কিন্তু তোমাদের থেকে বিভিন্ন টাকা চার্জ করে যে জব দেওয়ার নাম করে। সুতরাং এগুলি থেকে তোমরা সাবধান থাকো এবং সতর্ক থাকো। আশা করবো ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা লাইক করে যেও, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে যেও। ধন্যবাদ।